আপনি যা দেখতে যাচ্ছেন এটা কোনো সাধারণ হেলিকপ্টার নয়, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আর শক্তিশালী হেলিকপ্টার Mi-26। আপনি কি কখনো ভেবেছেন এত বড় একটা হেলিকপ্টার কিভাবে বিশাল জিনিস আকাশে তুলে নেয়? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। Mi-26, যেটাকে হ্যালো নামেও ডাকা হয়, এটা তৈরি করেছে রাশিয়া। প্রথম আকাশে ওড়ে উনিশশো আশি সালে। তারপর থেকে অনেক দেশই এটা ব্যবহার করে আসছে। এই হেলিকপ্টার সম্পর্কে এমন কিছু অদ্ভুত তথ্য আছে যা শুনলে আপনি চমকে যাবেন। এর দৈর্ঘ্য প্রায় চল্লিশ মিটার আর এর পাখার ব্যাস প্রায় পঁয়ত্রিশ মিটার, মানে একটা ছোট খেলার মাঠের সমান। Mi-26 একসাথে তুলতে পারে প্রায় বিশ টন মাল। এই ওজনটা কেমন জানেন? প্রায় দশটা প্রাইভেট গাড়ি অথবা একটা বড় ট্যাঙ্কের সমান। ভেতরে বসতে পারে আশি জন মানুষ, অথবা রাখা যায় কন্টেনার, যন্ত্রপাতি কিংবা ট্রাকও। ভেতরেই না, বাইরেও মাল ঝুলিয়ে নিয়ে যেতে পারে। পেছনে আছে বড় হুক, যেটা দিয়ে মালামাল ঝুলিয়ে আকাশে ওড়ানো যায়। Mi-26 শুধু সেনাবাহিনীর কাজে না, বন্যার, ভূমিকম্প বা অন্য বিপদের সময়ও ব্যবহার হয়। যখন রাস্তা বন্ধ হয়ে যায়, তখন এই হেলিকপ্টার খাবার, পানি আর ওষুধ পৌঁছে দেয় মানুষের কাছে। একবার Mi-26 দিয়ে রাশিয়ার স্পেস স্টেশন মির এর সৌর প্যানেল বহন করা হয়েছিল। মানে শুধু পৃথিবীতেই নয়, মহাকাশ সম্পর্কিত কাজেও ব্যবহার হয়েছে এই হেলিকপ্টার। Mi-26 প্রতিদিন দেখা যায় না, কিন্তু যখনই খুব বড় আর কঠিন কাজ হয়, তখন এই হেলিকপ্টারই সবার প্রথম পছন্দ। এই ছিল Mi-26 নিয়ে কিছু সহজ তথ্য। ভালো লেগে থাকলে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন Dark Facts Bangla-কে। আমরা আবার আসব আরও মজার আর অদ্ভুত তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন আর জানুন নতুন নতুন ফ্যাক্টস।